দশ লক্ষ টাকা খরচ করে চলছে কঠিন বজ্র ব্যবস্থাপনা কেন্দ্র নির্মাণের কাজ জানা গেছে পুরসভা সব বজ্র এবং তারপর তা পৃথকীকরণ করে সার উৎপন্ন করে বাজারজাত করা হবে জয়নগর মজিলপুর পৌরসভা এলাকায় তিন কোটি দশ লক্ষ টাকায় কঠিন বজ্র ব্যবস্থাপনা কেন্দ্র নির্মাণের কাজ চলছে এর জেরেই পচনশীল ও অপচনশীল পদার্থের পৃথকীকরণের কাজ সহজ হবে বলে মনে করেন পৌরসভা প্রশাসনের ব্যক্তিরা পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার বলেন তিন কোটি দশ লক্ষ টাকায় কেন্দ্র নির্মাণ চলছে পুরসভার সব ওয়ার্ডের বজ্র পদার্থ এখানে ফেলা হবে তারপর তা পৃথকীকরণ করে সার উৎপন্ন করে তা বাজারজাত করা হবে পুরসভা থেকে কিছু দূরে ময়লা পোতা এলাকায় দশ বিঘা জমিতে কঠিন বজ্র ব্যবস্থাপনা কেন্দ্র নির্মাণের কাজ চলছে জোর কদমে কয়েকদিন আগেই এর উদ্বোধন করেছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস জয়নগর বজরিলপুর পৌরসভার চোদ্দটি ওয়ার্ড প্রত্যেক ওয়ার্ডের পুরো নাগরিকদের পচনশীল অপচনশীল পদার্থ ফেলার জন্য সবুজ ও নীল বালতি দেওয়া হয়েছে সেই সব বজ্র পদার্থের ব্যবস্থাপনা কেন্দ্রের পাশেই জমা করা হচ্ছে পৌরসভার ভাইস চেয়ারম্যান রতিন মন্ডল বলেন জমিতে শেড নির্মাণ করা হবে তারপর সেখানে মেশিনের মাধ্যমে পৃথকীকরণের কাজ শুরু হবে পৌরসভার আয় বাড়াতে উন্নত মানের সার তৈরি করে তা বাজারজাত করে আয় বৃদ্ধি করবে প্লাস্টিকগুলি গুলি একেবারেই আলাদা এটা তিন কোটি দশ লাখ টাকা প্রজেক্ট এটা মিনসলটি দশ বিঘে সম্পত্তি এটা ময়লা ছিল এখানে আমাদের যাবতীয় মিউনিসিপালটি যাবতীয় ময়লা টয়লা এখানে ফেলা হতো আমাদের এটা একটা কম্পোস্ট সার করার জন্যে সত্তর মিটার বা চল্লিশ মিটার একটা জায়গা নিয়ে এখানে শেড হবে যাওয়ার বড় গাড়ি যাওয়ার জন্য রাস্তা থাকবে এবং এখান থেকে সমস্ত প্লাস্টিকগুলো আলাদা করা আলাদা করা হবে এবং বাদ বাকিগুলো নিয়ে তার থেকে সাত মাঠ মাটি তাতে তার থেকে সাত আমাদের পৌরসভা তো ছোট্ট পৌরসভা এবং দুজাল পৌরসভা আমাদের আয় পৌরসভার ওন আয় বলতে খুব কম তো এখান থেকে যদি আমরা একটা আয় বাড়াতে পারি পৌরসভার একটা মাসে একটা আয় বেড়ে যাবে এবং আমরা চাইছি আমরা আত্মনির্ভরশীল হতো আমরা আত্মনির্ভরশীল হওয়ার জন্য এটাও একটা যেমন পন্থা আরও কিছু চেষ্টা করছি বিভিন্ন দিক থেকে যাতে পৌরসভাকে আত্মনির্ভরশীল করা যায় এবং আত্মনির্ভরশীল যতদিন না হতে পারছি ততদিন কিন্তু আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারছি না